আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে অনেক দিন ধরে ওই কতটি মরিচ নিয়ে অশান্তির মধ্যে আছি, মরিচগুলা দেই আর বৃষ্টি ভিজে। তো আজকে মরিচগুলা মনে হয় অলরেডি শুকানো শেষ। মরিচগুলা যতবারই রোদে দেয় ততবারই ভিজে, আজকে সুন্দর হয়ে শুকাইছে। তো আসছি ছাদের মধ্যে উঠাইতাম মরিচগুলা। এই যে মরিচগুলা, এই এদিকে আসো, পড়বা। এই যে কি বল, ময়লা ময়লা বালু পড়বে কিন্তু, সরো। মরিচের অনেক দাগ। তো যাই হোক, অনেকদিন পরে মরিচগুলা ভালো করে শুকাইলাম, ভালো লাগতেছে। না হইলেও দশ পনেরো দিন ধরে শুকাইতাছি, বৃষ্টি ভিজে শুকাইতে আর পারি না, এক দাঁড়াই বৃষ্টি। তো যাই হোক, অলরেডি আমার মরিচগুলো শুকানো শেষ। তো যাই হোক, আমার মরিচগুলো সবগুলোই শুকানো শেষ, বাঙাতে দিতে পারবো। মরিচ যদি ভালো করে না শুকিয়ে বাঙাই তো মরিচ নষ্ট হয়ে যায়, কেরি কেরি পোকা টোকা হয়ে যায়। তো যাই হোক, অনেকদিন পরে ছাদে আসলাম। আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমাকে কষ্ট করে একটা কমেন্ট করবেন। একটা কমেন্ট করলে আমার উৎসাহিত হয় ভিডিও করার জন্য। আর আপনাদের রিকোয়েস্টে আমি ভিডিও বানাই। রিহান আসো আসো, এই যে আসো। তো আপনাদের রিকোয়েস্টে আমি ভিডিও বানানোর চেষ্টা করি। আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আমাকে সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নেবেন। এটাই আপনাদের কাছে আমার চাওয়া। তো আপনাদের ভালোবাসা নিয়ে নিয়ে আমি একটু এগিয়ে যেতে পারি, সেটাই আমার কল্পনা বাসনা সবই। তো আপনাদের সাথে কথা বলতে থাকি আর আমার কাজটা করতে থাকি। আর মরিচ রোদে দিব না, অনেকদিন ধরে শুকাইতেছি, শুকানো হয়ে গেছে। যে দুইটা কন্টেনার পুরোই বড় মরিচগুলা। সরো সরো আম্মু, জাল লাগবে, সরো। রিয়ান দেখা হচ্ছে না। ও রিয়ান আসো না, দুষ্টামি করো না, আসো। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি সবাই একসাথে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। এই যে মরিচ ধরে না বাবা, জাল লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বাই বাই। অনেক রোদ।